হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে গঙ্গার একেবারে একেবারে লেটেস্ট কিছু কালার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, সবার ফ্রেন্ডলি বাজেটের মধ্যে চলে আসবে, না নিলে মিস করবেন। প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে খুলে দেখানো হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এটা হচ্ছে লাল মেরুন কালারটা, নেকের পোষণে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা চলে আসবে। তারপর হচ্ছে ক্যাটালগ ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, না নিলে মিস করবেন, সুপার দুপার কালার। আর নিচের পোষণও দেখেন সম্পূর্ণরূপে কি রয়েছে, এখানেও কিন্তু হচ্ছে কাজ করা। সিম্পলের মধ্যে এই গঙ্গা ড্রেসটা কিন্তু হচ্ছে আমি বলবো বেস্ট। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। নেক্সট কালারে চলে যাব, একের পর এক কালারগুলো প্রত্যেকটাই মণিমুগ্ধ কালার। এটা হচ্ছে ব্লু কালারটা চলে আসবে, সুপার দুপার কালার। আর প্রাইস শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেসের। এটা হচ্ছে নিচের থেকে স্লিভের পার্টটা আলাদা চলে আসবে, ড্রেসের নিচের পার্টও কাজ করা চলে আসবে, মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা। এটা হচ্ছে মাস্টার কালার, মাস্টার কালারটা সুপার দুপার একটা কালার কম্বিনেশন ডিজাইন। অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারলেন। সাথে কি রয়েছে, একটা সুপার দুপার একটা কি প্যান্টের কাপড় কটনের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন। তো দোপাট্টাগুলো কিন্তু হচ্ছে এরকম চওড়া হবে, তারপর হচ্ছে 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে। এই হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে ফুল ফিল ড্রেসটা চলে আসবে। প্রাইস হচ্ছে অনলি ফর 850 টাকার মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও সুন্দর কিন্তু চলে আসবে, সম্পূর্ণ গঙ্গা ড্রেস মাত্র 850 টাকার মধ্যে, না নিলে মিস করবেন। অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে দ্রুত হচ্ছে পারচেজ করে ফেলবেন, এত সুন্দর ধামাকা অফারটা। এই হচ্ছে ফাইনালি ড্রেস এবং হচ্ছে দোপাট্টা 850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপরে এই দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে, ম্যাজেন্ডা কালারটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটা কালার। নেকের পোষণে কাজ করা ডিজাইনটা দেখেন, গঙ্গার ক্যাটালগ দেখেন, তারপরে উপরে থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণরূপে ডিফারেন্ট হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখলেন যে বিল্লাল এন্টারপ্রাইজে কী ধরনের ড্রেস আসছে, কী ধরনের প্রোডাক্ট আমরা কন্টিনিউ ভিডিওতে আপলোড দিচ্ছি। আর এই হচ্ছে সুপার দুপার একটা দোপাট্টা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা কিন্তু চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।